হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। চলে আসলাম নতুন ব্লগ নিয়ে। আজকের ব্লগে এরকম কিছু দেখাবো যেন পুরোটা না দেখলে কখনোই বুঝতে পারবেন না। দেখতেছেন একটা বোতল কাটতাছে, বোতলটা দিয়ে কী করব ভিডিওটা শেষে দেখতে পারবেন। বোতলটাকে কাটার সময় পাশ থেকে নানু এসে বুদ্ধি দিল, এভাবে এভাবে কাটো তাহলে ভালো হবে। দেখি কাটতাছি, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন আশা করি। সাইড কাটা শেষ, বোতলের ভিতরে ফুটো করতেছি এখন। বোতলটা ফুটো করার সময় একটু চাকা বাঁকা হয়ে গেছে, সেটাকে ঠিক করলাম এবং বোতলের সাইডটাকে কেটে নিতেছি এখন। এখন দড়ি দিয়ে বোতলের সাইডটাকে বেঁধে, পাটের দড়ি দিয়ে বোতলটাকে বেঁধে নিচ্ছি। বাঁধা শেষ হয়ে গেলে বোতলটাকে যে কাজের জন্য তৈরি করছি সেখানে নিয়ে যাব। বোতলটাকে তৈরি করছি ঝর্ণা বানানোর জন্য। আমাদের ঝর্ণা নেই বাড়িতে, তাই বোতলটাকে দিয়ে একটা ঝর্ণা বানাবো। এই যে মোটরের পাইপটা বোতলের ওই যে ফাঁকার ভিতরে দিয়ে দিলাম। ফাঁকা দিয়ে এখন দেওয়ার পরে মোটরটা ছাড়বো, পড়ে যাচ্ছে, তাই আবার দড়ি দিয়ে পাইপটাকে বেঁধে নিলাম। বেঁধে নিতে অনেক সময় হচ্ছে, ক্যামেরা ধরার জন্য মানুষ নেই, ভাগনাকে দিয়ে ক্যামেরা ধরাচ্ছে, তাই অনেক ভিডিও নড়ছে। তো ভরা মোটরটা ভরা শেষ, এবার ঝর্ণার মতো পানি পড়বে। এই যে পানি পড়তেছে। আশা করি ভিডিওটা সকলে ভালো লাগবে। ভাগ্নের অনুরোধে এই বোতল কেটে ঝর্ণা বানানো হলো, সবাই সাপোর্ট করবে।